আমি ছাতনী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি এবং আমার পরীক্ষায় গোল্ডেন ছিল। আমি স্কুলে ভর্তি হয়েছি হয়েছি এবং ওই স্কুলে ভর্তি হওয়ার পরে আমি অলওয়েজ ওখানে প্রথম ছিলাম। আর্থিক দিক দিয়ে আমার আব্বুর একটু সমস্যা ছিল, আমি সবসময় পায়ে হেঁটে যাতায়াত করতাম এবং আমার টিচাররা আমাকে পড়াশোনার বিষয়ে অনেক সাহায্য করেছেন। বিভিন্ন বই বই থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে টিচাররা আমাকে সহযোগিতা করেছেন এবং তারা আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। তো আমি এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করার পরে আমার অনেক ফ্রেন্ডসরাই আছে যারা রাজশাহীতে চলে যায়। আমারও রেজাল্টের দিক দিয়ে অ্যাবিলিটি ছিল যে রাজশাহী ভর্তি হওয়ার মতো, কিন্তু আব্বুর আর্থিক সমস্যার কারণে আমি সেখানে যেতে পারি না এবং আমাকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে ভর্তি করে দেওয়া হয়। তো সেখানেও আমি টিচারদের অনেক সাহায্য পেয়েছি এবং আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে চালিয়ে যেতে থাকি আর কি। তারপরে আমি এসএসসি এইচএসসি পরীক্ষাতেও জিপিএ ফাইভ পেয়েছি এবং আমার গোল্ডেন ছিল। আমি তারপরে আমার কলেজে আমি সবসময় প্রথম হতাম। তো সেখান থেকে আমাকে কোচিং সেন্টার থেকে একটা বড় মাপের একটা ডিসকাউন্ট দেওয়া হয় এবং আমি মেডিকেল কোচিংয়ে ভর্তি হই এবং আমি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এই মেডিকেল পরীক্ষা আমি সব পাবনা সরকারি মেডিকেল কলেজে উত্তীর্ণ হয়েছি।
আমরা অনেক কষ্ট করে অসুবিধা করে মানুষ মেয়েটাকে মানুষ করেছি। খুব মেয়েটা খুব কষ্ট করেছে, নিজের নিজে প্রাইভেট পড়েছে, কিন্তু নিজের টিউশনি করে নিজের খরচ চালাচ্ছে। আমরা সহযোগিতা করতে পারিনি। অনেক কষ্ট করে স্যারের ইয়ে স্যারেরাও অনেক সুযোগ সুবিধা দিছে। এসব করে কোনোভাবে কোনো রকম করে মেডিকেলে চান্স পেয়েছে, কিন্তু এখন আর মেডিকেলে ভর্তি করাবো এরকম সুযোগ সুবিধা আমরা করতে পারছি না। এটা এটাই হচ্ছে আমার মানে খুব কষ্ট।
আমি এই গ্রামেরই এক- একজন। তো আমরা খুব কাছ থেকে দেখছি এই মেয়ের বা এই ফ্যামিলির স্ট্রাগল করে এত দূর পর্যন্ত পৌঁছাইছে। আপনার এরা মানে এক কথা বলতে গেলে মানে খেয়ে না খেয়ে এরা আপনার খুব স্ট্রাগল করে এই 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 দূর পর্যন্ত পৌঁছাইছে। তো আমি এই নিউজটা শুনে খুব খুব খুশি হয়েছি। আর আমরা আমরা গ্রামবাসী সবাই আশাবাদী ছিলাম যে এই মেয়ে ভালো কিছু করবে, সেটাই করে আমাদেরকে দেখাইছে। খুব খুশি হয়েছি আমরা এই বিষয়টাতে।
আমাদের এলাকার মেয়ে এবং আমাদেরই পড়শি ভাস্তি, সে মেডিকেলে চান্স পাইছে। মেডিকেলে চান্স পাওয়ার পরে আমার এলাকায় একটু স্বতঃস্ফূর্ত ভাব, ইনশাল্লাহ আমরা তার শুভকামনা করছি যে সে আরও বড় হোক এবং আমাদের এলাকার উন্নয়ন করুক।
তো আমি একজন অতি দরিদ্র পরিবারের সন্তান। তো আমার মেয়ে, এক ছেলে এক মেয়ে। তো অতি কষ্টে আমার মেয়েকে লেখাপড়া করাই। আর্থিক অভাবের জন্য মেয়েকে বিয়ে দেওয়ারও প্রস্তুতি নিয়েছিলাম। তো আমার মেয়ে বলল যে আমি আব্বু আমাকে যদি তুমি লেখাপড়া করাও তাহলে আমি ভালো কিছু তোমাকে দিব। সে থেকে আমি মেয়ের বিয়ের চিন্তাভাবনা বাতিল করে দিয়ে তাকে ছাতনি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ করে দিই এবং সেখানে সে গোল্ডেন প্লাস পেয়ে পাশ করে। তখন আমার মধ্যে একটু আশার বাণী আসে যে আমার মেয়ে আমাকে কিছু ভালো কিছু দিবে। এবং তারপরে ওখান থেকে নাটোর এনএস কলেজে পড়াশোনার সুযোগ পায়। রাজশাহীতে পড়াশোনার সুযোগ পেয়েও আমি আর্থিক অভাবের কারণে আমি রাজশাহী দিয়ে নাই, না দিয়ে নাটোর এনএস কলেজ সরকারি কলেজে পড়াশোনার সুযোগ করে দিই। সেখান থেকে গোল্ডেন প্লাস পেয়ে পাশ করে। তখন আরও একটু আশা বুক বাঁধি এবং সেখান থেকে আমি ঢাকা ফার্মগেট উন্মেষ এক কোচিং সেন্টারে ভর্তি করে দিই। উন্মেষের সহযোগিতায় আমার মেয়ে পাবনা মেডিকেল কলেজে।